Ao cu da aham sakeda u

এই শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে প্র্যাকটিক্যাল লাইফে শব্দটা মেলানো তত সহজ না কোন মানুষ যদি বলে আল্লাহ আমি তোমার দিকে ফিরে আসলাম এই কথা বলার কারণে তার জীবনে অনেক কিছু সাড়া লাগতে পারে কথা ওজন টের পাচ্ছেন আপনি না কথা ওজন টের পাওয়ার কথা আছেন

জীবন্ত মানুষটাকে অগ্নিकुंडের ভেতরে যখন ফেলছিলেন একটা সর্দা মাসুম বাচ্চাকে প্রথমে যখন ফেলে দিয়েছে তার মা কান্না কাটিtors ছিল আগুনের ভয়ংকর থেকে বাচ্চাটা আবার দিচ্ছে মা এটা আগুনের পদ্ধতি না এটা তুল বাড়া তুমি আমার মত মা ইলাহা ইল্লাল্লাহ শব্দটি করে চলে আসো আমার মত দুনিয়া বাগানে থাকতে পারবে

দুই নাম্বার শর্তটা আরো কঠিন আসলিম লাহু আত্মসমর্পণ করা লাগবে এটা শিখিয়েছিলেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম আত্মসমর্পণ আল্লাহর বিধানের সামনে কি করে করা লাগে তার জীবনে 50 টা পরীক্ষা দিয়ে তিনি আমাদেরকে দেখিয়েছেন ওয়াইদি মাতা নাই বরাহি মারা kalimatin fatam mahunna Qala inni jamilu kalimna si

দশটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ এই পঞ্চাশটা পরীক্ষায় সঙ্গে সঙ্গে বলেছিলেন আল্লাহ নেতৃত্ব দেওয়ার শুধু আমি পেয়েছি নাকি আমার সন্তান যারা আসবে তারা এটা পাবে যে নেতৃত্ব

আল্লাহ পাক কি কিয়ামত পর্যন্ত তার উপরে আমার লাগত আমার গল্প আমার পড়ার পরে মনে হচ্ছে এটা শুধু এখন আর এখন দেখি